আপনাদের অনেকের মনে একটাই প্রশ্ন, একটি অ্যালোভেরার ডালকে কুচি কুচি করে কেটে সেটা যদি রোপণ করা হয় ডাইরেক্টলি সেখান থেকে গাছ হওয়ার সম্ভাবনা আছে কিনা। প্রথমত আপনাদের বাসায় যদি পুরাতন একটি অ্যালোভেরা গাছ থাকে তার আশেপাশে খোঁজ নিলেই দেখতে পারবেন সেখান থেকে অটোমেটিক কিছু চারা গ্রো হয়ে গেছে। সেই চারাটি নিয়ে আপনি অন্য একটি পটে রোপণ করলে সেখান থেকে একটি গাছ অটোমেটিক পেতে পারেন। কিন্তু এখন কথা হচ্ছে একটি অ্যালোভেরার ডালকে কেটে নিয়ে এসে জাস্ট এভাবে ডালটাকে ছিঁড়ে নিয়ে এসে সেটা যদি রোপণ করেন সেটা থেকে গাছ হওয়া কতটা পসিবল, অবশ্যই সেটা থেকে হয় কিনা। তো আমি একটি ডাল এভাবে কেটে নিচ্ছি। তো এখান থেকে আপনাদেরকে বলি যে ডাল থেকে গাছ হওয়া পসিবিলিটি আছে কিনা। তো দেখতে পাচ্ছেন উপরে যেখানে ডালের দুই অংশই কাটা পড়েছে সেই ডালগুলো অবশ্যই মারা যাবে, কিন্তু একটা ডাল থেকে চারা হওয়ার সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে নিচের দিকে যেখানে চোখ থাকে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে একটা চারা গ্রোথ হতে পারে, তো সেটাও এখানে লাগিয়ে দিলাম। তো ফাইনালি এটা গ্রোথ হবে কিনা সেটা এক্সপেরিমেন্ট করার জন্য আমি এটা কাগজ দিয়ে ডেকে কিছুদিন রেখে দেবো, তারপর আপনাদেরকে আপডেট।